প্রচণ্ড গরমে নিজেদের এবং সন্তানদের সুস্থ রাখতে হলে আমাদের প্রয়োজন হেলদি রেসিপি তৈরি করে খাওয়া। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদমই নিরামিষ একটা হেলদি রেসিপি, যেটা আমাদেরকে এবং সন্তানদেরকে সুস্থ রাখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকের ভিডিও শুরুতে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের একটু ভালো লাগবে। এইখানে সকালবেলা খুব সুন্দর মনোরম ফুল দেখে মনটা ভরে গেল। আর এটাকে আপনারা কে কি ফুল বলেন জানে না, আমরা তো এটাকে নয়টার ফুল বলি, আবার অনেকে আটটার ফুল বলে, বাট ফুল কি ফুল সেটার নাম আমি নিজেও জানি না। যাই হোক, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে এটাকে কি ফুল বলে। আর ভিউয়ার্স, এটা হলো আমার লেবু গাছ। অনেকদিন হলো আপনাদের একটু নিজের গাছ দেখাবো দেখাবো করে দেখানো হয় না। আসলে আমার তেমন কোনো গাছ নেই, যেহেতু আমি একটু পোকামাকড়কে ভয় পাই, সেক্ষেত্রে গাছটা আমি কমই লাগাই। কিন্তু আমার এই লেবু গাছটা একদমই মরে গিয়েছিল, আমি ভাবছি এটা মরে গেছে, বাট আমি দেখি বৃষ্টি হওয়ার সাথে সাথে গাছটা জিতে গেল আর খুব সুন্দর করে পাতা ফুটেছে। আর এটা হলো আমার অ্যালোভেরা, দুটো অ্যালোভেরা গাছ আছে, এগুলো মরে গেছিলো, বাট দেখতেছি গাছগুলো আবার জীবিত হয়ে গেলো। যাই হোক, এরকম সুন্দর গাছ দেখে কিন্তু মনটা ভরে গেল। তো গাছ দেখানো শেষ ভিউয়ার্স, এখন চলে আসলাম সোজা রান্নাতে। আর বললাম না, এক কথায় প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আমাদের অবশ্যই সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। সেই পাশাপাশি আমাদের সন্তানদেরকেও কিন্তু ভালো রাখতে হবে, যেহেতু সন্তানদের সামনে এক্সাম, শুধু আমার সন্তানের এক্সাম না, আমি মনে করি যাদের যাদের বাচ্চা আছে তাদের সবারই বাচ্চা বাচ্চাদেরই কিন্তু এক্সাম চলতেছে, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু এই মুহূর্তে আমাদের সুস্থ রাখতে হবে। ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলছি। এখন এখানে আমি নিরামিষ তরকারি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিলাম মুগ ডাল, আর দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ, রসুন, আর হচ্ছে এখানে আমি এক চামচ মরি তেলে তারপর আমি দিয়ে দিয়েছি। অফ ক্যামেরা কিন্তু এটা আমি তেলে নিয়েছি। আর এখানে আমি এই দেড় চামচ থেকে একটু কম আমি লাল মরিচের গুঁড়া ইউজ করেছি। ভিউয়ার্স, আপনারা যদি লাল মরিচের গুঁড়া খেতে পছন্দ না করেন তাহলে এইখানে কিন্তু আপনারা কাঁচা মরিচও কুচি কুচি করে দিতে পারেন। আর দিয়ে দিলাম ভিউয়ার্স স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে হাতে সুন্দর করে মেখে নেবো। আর ভিউয়ার, যখন এই জিনিসটাকে এইভাবে হাতে ভালো করে একটু কষলিয়ে মাখবেন, এটার এত সুন্দর একটা ফ্লেভার আসে, মনে হয় যেন কিচেনটাই মোহ মোহ করে। আর অবশ্যই চেষ্টা করবেন এভাবে হাত দিয়ে ডালটাকে সব উপকরণ একসাথে দিয়ে তারপর মেখে দিতে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভিউয়ার্স, আমার পা ঢাকনা দিয়ে ঢাকা শেষ। এখন দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ ডালটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। তো আমি এটাকে কিন্তু আরেকটু ফুটিয়ে নেব, কেননা এটাকে আমি ঘুটনি দিয়ে ঘুরতে যাব না, যেহেতু আমি এই রেসিপিটা চাল কুমড়া দিয়ে আজকে আমি মুগ ডাল রান্না করব, সেই ক্ষেত্রে আমার এখানে কিন্তু একদমই কিন্তু ঘুটনি ইউজ করা লাগবে না। আর মুগ ডাল এমন একটা ডাল, এটা ঘুটনি লাগে না ভিউয়ার্স, এটা কিন্তু এমনিতেই নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো তিনটা এলাচ আর দুটো দারচিনি, আর দিয়ে দিলাম এখানে টমেটো। আর ভিউয়ার্স, এই রেসিপিতে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটা অথবা অর্ধেক হলেও আপনারা এখানে টমেটো ইউজ করতে, তাহলে কি এটার একটু চোকা চোকা ভাব লাগে, আবার কালারটাও সুন্দর আসে। যদি এখানে আম ইউজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই রান্না শেষে একটু আম দিয়ে দিতে পারেন, বাট আমার বাসায় কিন্তু এই মুহূর্তে আম ছিল না, সেক্ষেত্রে আমি টমেটোটা আগে দিয়ে দিয়েছি, যেহেতু টমেটো এটা নরম হতে সময় লাগে, সেক্ষেত্রে আমি আগে থেকে একটু টমেটো দিয়ে দিলাম। আর টমেটো যেমন টেস্টে আর টেস্ট নিয়ে আসে তেমনি কিন্তু সুন্দর একটা কালারও নিয়ে আসে। সেক্ষেত্রে কিন্তু এখানে অবশ্যই কিন্তু টমেটোটা ইউজ করবেন। আবারও বলতেছি, টমেটো না থাকলে এখানে কিন্তু আমও আপনারা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আমি চাল কুমড়াটা কিন্তু একটু মোটা করে কেটেছি। আর চাল কুমড়াতে এটা আসলে এগুলো সিদ্ধ হয়ে যায়। লাউ চাল কুমড়া এইসব তরকারি আমার কাছে কিন্তু ছোট ছোট করে কাটলে একদমই ভালো লাগে না। চেষ্টা করি যে একটু মোটা সাইজের কাটতে, তাহলে কি এটা তো নরম হয়ে যায়, একটু মানে আস্তে আস্তে থাকলে আমার কাছে খেতে ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আর আপনারা কেমন চাল কুমড়া কেটে খেয়ে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের কমেন্টের অবশ্যই অপেক্ষায় কিন্তু ভিউয়ার্স আমি থাকি। তো এই তো আমার চাল কুমড়াটা কিন্তু মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভিউয়ার্স। আর আমি দেখাচ্ছি যে এটা আর মিনিমাম দু থেকে তিন মিনিট হলে কিন্তু চাল কুমড়াটা একেবারেই সিদ্ধ হয়ে যাবে। এই অবস্থা আমি এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা। ভিউয়ার্স, এখানে গরম মশলাটা হচ্ছে যে কি একটু ফ্লেভারের জন্য। আর আসলে নিরামিষ তরকারির মধ্যে যদি আমরা একটু গরম মশলা ইউজ করি তাহলে কিন্তু ফ্লেভারটাও ভালো আসে, খেতে কিন্তু অনেকটাই লোভনীয় লাগে। তো ভিউয়ার্স, আমার রান্নাটা শেষ। খুব অল্প সময় কিন্তু একটা নিরামিষ তরকারি আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আর এটাকে আমি এখন পেঁয়াজ আর রসুন দুটো একসাথে দিয়ে এখানে আমি ফ্রেশ তেল নিয়েছি ভিউয়ার্স। আপনারা চাইলে এখানে সরিষার তেল ইউজ করতে পারেন, বাট সরিষার তেলটা আমি আজকে ইউজ করিনি, আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি ভিউয়ার্স। তো এখানে আমি এখন পেঁয়াজ আর রসুনটা একটু বেশি দিয়েছি, কেননা আসলে নিরামিষ তরকারির মধ্যে একটু পেঁয়াজ রসুনটা বেশি বাদামি কালার করে দিলে খেতেই ভালো লাগে। আর ভিউয়ার্স, চেষ্টা করবেন এটাকে বাদামি কালার করতে, কেননা বাদামি কালার করলে তখন কিন্তু সুন্দর একটা কালার আসে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কিন্তু কালার করে ফেললাম ভিউয়ার্স, আপনারা দেখুন। আর খুবই লোভনীয় একটা রেসিপি। এই গরমে কিন্তু আমি মনে করি এই রেসিপিগুলো কিন্তু একেবারে উপযুক্ত রেসিপি। আর যারা যারা এই রেসিপিগুলো এখনও তৈরি করতে করে খেতে পারে না, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা এরকম লোভনীয় একটা রেসিপি তৈরি করে পরিবার এবং সন্তানদের সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু এরকম একটা রেসিপি তৈরি করে আপনারা খেতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু এই তো এইভাবে সুন্দর করে কিন্তু আমি কিন্তু একটা কালার এনে এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এরকম যদি লোভনীয় একটা রেসিপি থাকে তো ভিউয়ার্স, আপনি মনে করেন যে বাচ্চাদের জন্য মাছ মাংস কিছুই লাগবে না, এরকম একটা রেসিপি দিয়ে কিন্তু আমরা তাদের ভাত খাওয়াই দিতে পারি অনায়াসে। তো এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। আর নিরামিষ তরকারির মধ্যে ভিউয়ার্স অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করতে হয়, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই চেষ্টা করবেন একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে এইভাবে রাখতে, তাহলে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো ভিউয়ার্স, এখন আমি এখানে চুলাটা বন্ধ করে দেবো। আর চুলাটা বন্ধ করে দিয়ে আমি কিন্তু তরকারিটাকে একটু রেস্টে রেখে দেবো, তখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আমার প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ভাই বোনেরা, এই তো খুব অল্প সময়ে আমি দেখিয়েছি যে কীভাবে একটা হেলদি রেসিপি তৈরি করতে হয়, তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আমার প্রিয় বন্ধুদের সাথে দেখা করবো। আল্লাহ হাফেজ।